আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সকাল সকাল বের হয়ে পড়েছি মাঠের উদ্দেশ্যে। আপনারা জেনে খুশি হবেন যে মাঠের উদ্দেশ্যে বের হয়েছি আমরা এজন্যই, আজকে মাঠে কোনো কাজ করার জন্য নয়, আজকে মূলত বের হয়েছে শুধু মাছ ধরার জন্য। তো সকালে কোনো প্ল্যান ছিল না, তো প্ল্যান না থাকার কারণেই হুট করে পাড়ার ভিতরে যখন আসি তখন তিন চাচা ভাতিজা মিলে সিদ্ধান্ত নিই আমরা মাঠে যাব এবং আমাদের আগেও কয়েকজন মাঠে চলে এসেছে মাছ ধরার জন্য। আমরা আর যে রাস্তা দিয়ে যাচ্ছে রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, সে রাস্তাটি হচ্ছে হালমাঠ এবং হালমাঠের এই রাস্তাটা ইতিমধ্যে এর আগে বেশ কিছু কাজ করা হয়েছে, তারপর রাস্তাটি বেশ খারাপ হয়ে গেছে এবং কিছু লোক রাস্তাটি সারানোর ব্যবস্থা করেছে যাতে রাস্তাটি চলাচল করার সুবিধা হয়। আসলে এই রাস্তাটাতে অনেক চাষি চাষবাস করে, জমিতে কাজ করে, ফসল আনা নেওয়া করে। তো রাস্তাটি একটু মেরামত করলে সবারই সুবিধা হয়, এ কারণেই যে যানবাহন বা গাড়ি ঘোড়াগুলো চলার একটু সুবিধা হয়। তো যাই হোক, আমরা সব কিছু অতিক্রম করে চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। ইতিমধ্যে এই ধানের ভিতরে দেখা যাচ্ছে তিনটি লোক, তা আমাদেরই লোক যারা আগেই চলে এসেছিল এখানে মাছ ধরতে। তারা বেশ কিছু মাছ এখানে পেয়েছে এবং দর্শক বলতে গেলে মাঠের কিছু লোক তারা দেখছে যে তারা কী পরিমাণ মাছ ধরেছে। ধানের ভিতরে যে মাছ ধরার একটা আলাদা অনুভূতি আসলে অন্যরকম। তবে তারা ধানের এই জায়গাটুক, পুকুরের জায়গাটুক পরিষ্কার করার পর, মাছ ধরার পর বেশ কয়েকজন ছিল এবং এখানে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা বেশ কয়েকজন এসেছি এবং বড় এই পুকুরের জায়গাটি সম্পূর্ণ পানি আমরা ছেঁকবো এবং সেই সাথে বলতে না বলতেই তারা তাদের কাজটি শুরু করে দিয়েছে, সবাই মিলে পানি ছেঁকতে শুরু করে দিয়েছে। আসলে সবাই মিলে একসাথে মাছ ধরা এবং মাছ পানি ছেঁকার আলাদা একটা অন্যরকম অনুভূতি। এই অনুভূতিগুলো শৈশবের স্মৃতিগুলো বারবার মনে করে দেয়। তো যাই হোক, সকলে মিলে যেহেতু চেষ্টা করেছে এবং জায়গাটার অর্ধেক ইতিমধ্যে তারা পানি ছেঁকে ফেলেছে এবং যেহেতু ছেঁকা হয়ে গেছে মাছগুলো ধরতে হবে। এর ভিতরে পাট জাগ দেওয়া হয়েছিল এবং পাট জাগ দেওয়ার কারণে এর ভিতরে প্রচুর পরিমাণে পাটকাঠি আছে, যার কারণে পর্যাপ্ত পরিমাণ মাছ সঠিকভাবে ধরা সম্ভব হচ্ছিল না, তাই পরিষ্কার করে নেওয়া হচ্ছিল এবং মাছগুলো ধরে নেওয়া শেষ পর্যায়ে এবং মাছগুলো ধরা হয়ে যায়। হাঁড়ির ভিতর থেকে মাছগুলো পরিষ্কার করতে হবে, কারণ মাছগুলোর প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছে। আর বেশ কিছুক্ষণ ধরে মাছগুলো যদি রাখা যায় দেখা যাবে যে মাছগুলো সব নষ্ট হয়ে যাবে, পচে যাবে। সেহেতু মাছগুলো নেটের উপরে ঢেলে নেওয়া হয়েছে এবং ঢেলে নেওয়ার পর আমরা টিউবওয়েলের দিকে নিয়ে যাব যাতে মাছগুলো সুন্দর করে পরিষ্কার করা হয়। পরিষ্কার না করলে মাছগুলো নষ্ট হয়ে যায়, পচে যাবে এবং এর ভিতরে পাতা আছে, কাদা আছে, আর ছোট বড় মাছগুলো আছে। মাছগুলো দেখা যাচ্ছে যে এর ভেতরে কই আছে, চ্যাং, শোল, পুঁটি, বিভিন্ন প্রজাতির মাছ আছে। এবছরে আমাদের এলাকাতে অনেক মাছ পাওয়া গিয়েছে এবং দেখা গেছে যে বর্ষা মোটামুটি এবার ভালো হয়েছে, সেহেতু মাছও অনেক ভালো পাওয়া গিয়েছে। বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, প্রচুর রোদ পড়ছে, সেহেতু মাঠ প্রায় শুকিয়ে গেছে, তাই মাছগুলো ছেঁকে ধরা সম্ভব হয়েছে। তাছাড়া এভাবে মাছ ধরা কখনোই সম্ভব হতো না। তবে যাই হোক, বিষয়টি আমি খুবই সুন্দরভাবে উপভোগ করেছি এবং যারা মাছ ধরেছে তারা অনেক কঠোর পরিশ্রম করেছে। আসলে মাছ ধরা কাজ এমনিতেই অনেক পরিশ্রমের কাজ, তারপরে যারা মাছ পেয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং তাদের ভাগাভাগি করে নেওয়া অনেক সুবিধা হবে।